আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। জিকির ও চেষ্টা মেহনত করার ফল ভালোভাবে জেনে রাখা দরকার। মুরিদকে শয়তান ও শয়তানের ধোঁকা থেকে রক্ষা করার জন্য জিকিরের চাইতে উত্তম আর কোনো বস্তু নেই। আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই নামাজ অশ্লীল ও অন্যায় কাজ থেকে ফিরিয়ে রাখে, আর আল্লাহ তাআলার জিকির সবথেকে বড়। সূরা আনকাবুত। অর্থাৎ অহংকার ও বড়ত্ব সহ সকল প্রকার মন্দ ও খারাপ চরিত্র দূর করার ক্ষেত্রে জিকিরের বিরাট প্রভাব রয়েছে। বিশেষ করে কালেমা তাইয়্যিবার জিকির মন্দগুলো গুণগুলোকে দূর করে অধিক প্রভাব সৃষ্টি করে। অধিকাংশ মাশায়েখ এ আয়াতের তাফসিরে বলেছেন, তোমরা আল্লাহকে স্মরণ করার চেয়ে আল্লাহর তোমাদেরকে স্মরণ করা অধিক উত্তম ও বড়। মানে এই যে বলছে ওয়ালা যিকরুল্লাহি আকবার, এবং আল্লাহ তাআলার স্মরণ সবচেয়ে বড়, এর ব্যাখ্যায় বলছেন এই কথা কি, যে আল্লাহর স্মরণ করা সবচেয়ে বড়, এর অর্থ কি, যে বান্দা যে আল্লাহকে স্মরণ করে এর চাইতে আল্লাহর বান্দাকে স্মরণ করা হয়েছে কি সবচাইতে বড়। এই মর্মটাই বেশি গ্রহণযোগ্য, কেননা আল্লাহ তাআলার রহমত ও কবুলিয়তের দ্বারা দৃষ্টি দ্বারা আমাদের স্মরণ করার অর্থই হলো আমাদেরকে মন্দ ও খারাপ চরিত্র থেকে পবিত্র করা। নফসকে পবিত্র করার ক্ষেত্রে জিকির নামাজের চাইতে বহুগুণ বেশি প্রভাব সৃষ্টি করে। নফসকে পবিত্র করার ক্ষেত্রে জিকির নামাজের চাইতে বহুগুণ বেশি প্রভাব সৃষ্টি করে। এই জন্য সালেকেরে প্রথমে জিকিরের সবক দেওয়া হয়, যাতে করে সে বেশি বেশি জিকির করে, বেশি বেশি নফল নামাজের জন্য না, কারণ তার জন্য অন্যান্য নফল ইবাদত বেশি করার চাইতে আল্লাহ তাআলার সার্বক্ষণিক জিকির হাসিল করা এইটা তার জন্য সবচেয়ে বেশি উত্তম এবং কলবের সবচেয়ে উন্নত হালত, যে সর্বহালতে তার দিল আল্লাহর সাথে লাগাই রাখা। এই আয়াতে যে আল্লাহ তাআলা বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নিশ্চয়ই নামাজ সমস্ত ফাহশা এবং খারাপ কাজের থেকে বান্দাকে বিরত রাখে। এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলছেন যে তাফসিরের সার কথা হয়েছে এই যে নামাজ যে ফিরেই রাখে, এই জায়গায় শর্ত হয়েছে যে এই নামাজকে জাহিরি এবং বাতিনি শর্ত শারায়েত মোতাবেক আদায় করলে তখন, অর্থাৎ নামাজের ভিতরে আগে তো হয়েছে অজু, অজু সুন্নাত তরিকা মোতাবেক করা, এরপরে নামাজের জাহিরি যে শরিয়ত অনুযায়ী ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব এগুলাকে যথাযথভাবে আদায় করা। এরপরে আল্লাহ তাআলা যে বলছে আকিমুস সালাতা লিজিক্র, যে আমার স্মরণের জন্য নামাজ কায়েম করো, এবারে বলছে যে আল্লাযীনা ফি সলাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করে, আল্লাহ ধ্যান খেয়ালের সাথে। এইভাবে নামাজকে আদায় করা, আল্লাহ তাআলার ভয়, আজমত, মহত্ব, বরত্ব, মহব্বত দিলের ভিতরে নিয়া, আল্লাহ তাআলার ধ্যান খেয়াল নিয়ে, আল্লাহকে হাজির নাজির জানিয়া তারপরে আল্লাহ তাআলার নামাজ আদায় করা। এইভাবে ফরজ, সুন্নাত, ওয়াজিব, নফল, এই সমস্ত নামাজ যখন সে এইভাবে আদায় করবে, তখন ওই নামাজ তারে গুনার থেকে ফিরে।